আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু অনেকদিন পরে আজকেও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। অনেকে কিন্তু ফোন করেছিলেন বা মেসেজ করেছিলেন, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে মেহেদী ভাই সেগুন কাঠের একটি পুরাতন ফার্নিচারের ভিডিও দিবেন। আর এর জন্য আজকে আমরা চলে আসলাম জয় ফার্নিচারে। আর দেখাবো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে যারা পুরাতন সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা সরাসরি মার্কেটে আসবেন, মার্কেটে আসলে দেখতে পারবেন, দেখেন ভাইদের এখানে কিন্তু অনেক ফার্নিচারের কালেকশন আছে। আর শোরুমে আসার পরে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জয় ফার্নিচার থেকে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
জি আল্লাহ ভাই, ভাই আজকে তো বলেন একদমই কিছু অর্ধেক দামে সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ, অর্ধেক দামে সেগুন কাঠের ফার্নিচার আছে আজকে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, একদমই তো লিখিত গ্যারান্টি থাকবে ফার্নিচারে।
হ্যাঁ, অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আপনার শোরুমের ঠিকানা ভিডিও ফার্স্ট বলে দিবেন।
এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলা সিটি মার্কেট, দ্বিতীয় তলা furniture market.
আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন এবং শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন। বা সর্বপ্রথম আমরা কোন সাইড থেকে শুরু করবেন?
এই দেখেন দিয়ে শুরু করি, খাটের সামনে আছে, খাট দিয়ে।
আচ্ছা আগে খাট থেকে শুরু করবো না?
হ্যাঁ,
আচ্ছা যারা এখানে দেখেন একদমই কিন্তু অরিজিনাল সেগুন কাঠের খাট, এগুলো চিটাগং সেগুন কাঠ,
চিটাগং সেগুন কাঠের এবং সিম্পলের ভিতরে যারা খোঁজেন তাদের জন্য একটা বেস্ট খাট হবে এটা, একদম সিম্পলের ভিতরে এবং ডাইরেক্ট কাঠ, এটা কিন্তু কোনো বোর্ড নাই, একদম নিচ পর্যন্ত কাঠের।
একদম সিম্পলের মধ্যে, সলিড কাঠ না, কোনো বোট নাই। আচ্ছা পিছনে সম্পূর্ণ কাঠ থাকবে।
হ্যাঁ, একবার ডাইরেক্ট কাঠের, কোনো বোর্ড হবে না,
ওকে দর্শক দেখেন সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের, দেখেন অসাধারণ কিন্তু এই খাটটা। এটা head side leg side same to same design করা আছে।
ডিজাইন করা আছে।
আচ্ছা এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দামটা পুরো আঠারো হাজার টাকা ভাইয়া, একদম লাস্ট জান এটা ষোলো হাজার টাকা।
একদম লাস্ট কত রাখবেন? লাস্ট ষোলো হাজার।
প্রত্যেকটা মালে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা মালে দুই থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা মালে।
আজকে ভিডিওর আগেই বলে দিলাম প্রতিটা ফার্নিচারে, প্রতিটা মালে। আচ্ছা ঠিক আছে, এটা লাস্ট থাকবে ষোলো হাজার টাকা।
এটা লাস্ট থাকবে ষোলো হাজার।
আচ্ছা এইবার দেখবেন একটা পিলার মডেল, ওরে দেড় ইঞ্চি সলিড কাঠের মধ্যে।
হ্যাঁ, এটা হলো পিলার মডেল, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা, এটা মোটা ভিতরে দেড় ইঞ্চি কাঠের উপরে আবার নকশা লাগানো আছে। এটা হলো,
আচ্ছা দেখেন এই ডিজাইনটা, এটা নকশা লাগানো নাকি ভাই?
হ্যাঁ, এটা নকশা লাগানো, এটা সিম্পলের ভিতরে বানানো হয়েছে ভাই, সিম্পলের
সিম্পলের মধ্যে বানানো হয়েছে না? এটা কিন্তু দেখেন head side leg side same to same,
same এটা হলো same to same. এবং আপনি এটা, এটাও কিন্তু ডাইরেক্ট কাঠের।
সলিড কাঠের না, নিচ পর্যন্ত সম্পূর্ণ না?
হ্যাঁ, এটা সলিড কাঠের নিচে পর্যন্ত, কোনো আপনার অন্য কোনো ইয়া নাই, কোনো বোর্ড নাই বা অন্য কোনো সিস্টেম নাই।
ওকে দেখেন অনেকগুলো কিন্তু বোর্ড থাকে, এটা কিন্তু সলিড কাঠের।
হ্যাঁ, সলিড কাঠের ভিতরে
আর দেখেন একদম যে সেগুন কাঠের রজে ফাইবারটা ফাইবারটা দেখা যাইতেছে কিন্তু।
মানে একবার ডাইরেক্ট ফাইবারটা দেখা যাচ্ছে।
তবে এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা এটার দাম কত দিচ্ছেন?
এটার দামটা হলো আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা লাস্ট যান ভিডিও উপলক্ষে এটা বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা লাস্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট।
চব্বিশ হাজার টাকা। লাস্ট কত রাখবেন? ভিডিও গুলোকে বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। এইখানে আরও একটা আছে।
হ্যাঁ, এখানে আরেকটা আছে সিম্পলের ভিতরে যারা খুঁজতেছে, এটা হলো তাদের জন্য।
আচ্ছা সিম্পলের মধ্যে যেটা খুঁজতেছে, সিম্পলের মধ্যে বক্স সিস্টেম,
সিম্পলের ভিতরে আবার বক্স সিস্টেম। হ্যাঁ, এটা আবার অনেকগুলো আছে পায়া সিস্টেম, এটা কিন্তু direct box system।
এটা box system করা আছে, head side leg side same to same.
হ্যাঁ, বক্স সিস্টেমের বিছানা হাইসা গর্জন কাঠের, Same to same.
আচ্ছা বিছানা থাকবে গর্জন কাঠের আর হাইসা
বিছানা গর্জন কাঠের, হাইসা গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। আচ্ছা পাঁচ ফিট সাত ফিট চাইলে এই খাটটা নিতে পারবেন আপনারা।
পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটা নিতে পারবেন।
আর এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, এটা পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট পনেরো হাজার টাকা। আচ্ছা এরপর আরও একটা আছে
হ্যাঁ, আরেকটা খাট আছে, এটা হলো আপনার আড়াই ইঞ্চি ঘাড়ি, একবার ডাইরেক্ট কাঠ নিচ পর্যন্ত, কোনো বোর্ড নাই, কোনো সিস্টেম নাই, ডাইরেক্ট ডাইরেক্ট কাঠ,
আড়াই ইঞ্চি গাড়ি, কোনো বোর্ড নাই। ওকে দেখেন পিছনে দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ, দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ কাঠের তৈরি।
আর এগুলো কিন্তু চাইলে অনায়াসে আপনারা কম হলে তিরিশ চল্লিশ বছর ব্যবহার করতে পারবেন।
বিশ পঞ্চাশ বছর কিছু হবে না যদি কোনো অগ্নি দুর্ঘটনা না করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ পঞ্চাশ বছর কিছু হবে না, life time guarantee.
তাতে তো লাইফ টাইম গ্যারান্টি পাবেন আপনারা, Life time guarantee.
আচ্ছা, এটা হলো পাঁচ ফিট সাত feet, leg side head side same মোটামুটি ডিজাইন করা।
এটা পাঁচ ফিট বাই সাত feet, head side head side same design. জি, এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দাম কত দিচ্ছেন এটা? বাইশ হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট,
দুই হাজার টাকা না ডিসকাউন্ট না, আপনাকে এটাতে আমি যান চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যান আঠারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা,
চার হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, এটা থাকবে চার হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? ডাইনিং টেবিল দেখাবেন?
এই যে ভাই ডাইনিং ডাইনিং টেবিল দেখেন, চিটাগাং সেগুন কাঠের, এবং কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটিটা মেনটেন দেখেন।
ওরে রে, আচ্ছা এই দেখেন,
হ্যাঁ, এই যে ঘাড়িগুলো কিন্তু আড়াই ইঞ্চি ঘাড়ির ভিতরে, এটা আড়াই ইঞ্চি ঘাড়ির ভিতরে।
এটা আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে না?
জি, এবং এখানে সিম্পল করে একটা নকশা করা আছে, এবং এটা টন পায়া, হ্যাঁ, এবং ফ্রেমের নিচে পায়া পড়ার প্রজাপতি পায়া, হ্যাঁ, নিচের পায়াটা হলো প্রজাপতি পায়া,
আচ্ছা ঠিক আছে দর্শক, সিম্পল করে নকশা করা, টন পায়া করা, এটা প্রজাপতি পায়া না? আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দর্শক ঘুরে যদি একটু দেখাই আপনাদেরকে পায়াগুলো।
অবশ্যই
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ প্রজাপতি পায়া দেওয়া আছে।
প্রজাপতি পায়া,
আর টেবিলের দেখেন, টেবিলের কিন্তু একদম সম্পূর্ণ সেগুন কাঠের,
একদম চিটাগাং সেগুন কাঠের যে ন্যাচারাল ফাইবারটা এখানে আছে।
এটা দেখা যেতেছে।
জি, ছয় চেয়ারের সাথে আছে এটা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টপের মাপ, ড্রিম টপ বলে।
আর এটা থাকবে ছয় চেয়ার। আচ্ছা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
হ্যাঁ,
আচ্ছা, আর তুলনামূলক কিন্তু এই টেবিলটা একটু বড় দেখা যাচ্ছে, এটা কিন্তু অনায়াসে আরো দুইটা চেয়ার অ্যাড করা যাবে।
একটু বড় দেখা যাচ্ছে। আপনি চাইলে এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা আরো দুইটা চেয়ার ইউজ করার অপশন আছে আপনার।
আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এটার দামটা আমাদের আস্কিং প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে বত্রিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে বত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ভিডিও ব্লক লাস্ট বত্রিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই পাশের ওয়াল শোকেস ছিল দেখতে পাচ্ছিলাম, ছয় ফিট সাত ফিট, ভিতর গামারি অরিজিনাল,
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, চিটাগাং সেগুন কাঠের, ভিতরে সেগুন কাঠের, অরিজিনাল একবার এ টু জেড সেগুন কাঠের। এটা ভিতর বাইরে ফুল সেগুন।
আর ভিতর ভাই সম্পূর্ণ সেগুন।
আপনি মিস্ত্রি যদি পরিচিত কোনো লোক থাকে বা মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবেন, যাচাই করে নেবেন।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট যা বলছি কথা কাজে যদি মিল না থাকে সেক্ষেত্রে যে মিস্ত্রি আসবে এটা ওনাকে গিফট করে দেওয়া হবে, যদি আমাদের কথা কাজে না মিলে।
হুম, আচ্ছা দর্শক, ওকে ঠিক আছে দর্শক, ভিডিওতে যেরকম দেখতেছেন ভিতর ভাই সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠে থাকবে, নিচে থাকবে তিনটা ডয়ার, দুইটা থাকবে পাল্লা, চারটা পাল্লা।
সেগুন কাঠের তিনটে ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা। হ্যাঁ, এটার দামটা ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দাম।
দাম কত দিচ্ছেন ভাইয়া? ছত্রিশ হাজার টাকা,
ভিডিও উপলক্ষে লাস্ট এটা বত্রিশ হাজার টাকা।
লাস্ট বত্রিশ হাজার, ফুল সেগুন,
ফুল সেগুন, ভিতর বাইরে ফুল সেগুন, ফুল সেগুন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই পাশে দেখবো আরো একটা সাদা আছে কর্নার, এইগুলো কিন্তু এই প্রথম, মানে অনেকে টাইটানিক শোকেস বলে আবার।
হ্যাঁ, এই পাশে আরেকটা কর্নার টাইপের ভাই, কর্নার টাইপের টাইটানিক সোফা বলে, সেটা আবার সিস্টেমটা অন্যভাবে রাখে, এক একটা এক একটা নাম রাখে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে বাইরে এটাও ফুল সেগুন কাঠের, ফুল সেগুন কাঠের।
ফুল সেগুন কাঠের।
এবং এটা সিস্টেমটা কিন্তু অনেক ভাই, এই যে নিচে দেখেন, হ্যাঁ এখানে পাল্লা, এই যে এখানে ডয়ের, এখানে একটা পাল্লা, এখানে আরেকটা পাল্লা, এখানে একটা ডয়ের, সেম সিস্টেম আবার এই সাইডও আছে ভাই, এই যে সেম সিস্টেম, প্রচুর ডয়ের পাল্লার সিস্টেম আছে এটাতে ইউজ করে।
আচ্ছা, এই দেখেন কর্নারে কিন্তু একটা পাল্লা আছে, ডয়ার আছে, পাল্লা আছে, ওরে সেম সিস্টেম, এই সাইডে সেম সিস্টেম করা আছে না? আচ্ছা দর্শক দেখেন সেম টু সেম, অসাধারণ। এইরকম যদি নতুন একটা তৈরি করতে চান অনায়াসে কম হলেও আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে নাকি ভাই?
অসাধারণ। পঞ্চাশ হাজার টাকার অনেক বেশি লাগবে ভাইয়া। এখন বর্তমান যে বাজার মূল্য, আপনি বানাতে গেলে কমপক্ষে আপনি পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লাগবে কনফার্ম।
তার বেশি লাগবে, তাও কিন্তু এরকম কাঠ পাবে না।
এরকম কাঠের কোয়ালিটি মিলানো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা থাকবে উপরে আবার তিনটা পাল্লা,
এরপরে আপনার তিনটা পাল্লা এবং ভিতর বাইরে ফুল সেগুন কাঠের, সাইডের গুলো কিন্তু আবার রাউন্ড পাল্লা ভাই।
ফুল রাউন্ড পাল্লা।
হ্যাঁ, সাইডের গুলো রাউন্ড পাল্লা,
আর দর্শক সাইডগুলো রাউন্ড পাল্লা থাকবে না?
হ্যাঁ সাইডে রাউন্ড পাল্লা, মাঝখানে প্লেন পাল্লা, ফুল ফুল।
ওকে, ভিতর ভাই সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে,
এবং বাইরে যেরকম কাঠের কোয়ালিটি, ভিতরের কাঠটা same quality, same quality.
same quality. আচ্ছা ভাই, দাম কত দিচ্ছেন?
এটার দামটা বিয়াল্লিশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন ডিসকাউন্ট দিয়ে?
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে জানেন আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা লাস্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা।
একদম আটত্রিশ হাজার। আচ্ছা, একদম লাস্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইবারে দেখবো একটা ওয়াল শোকেস আছে ভাই,
হ্যাঁ, এটা একটা ওয়াল শোকেস চিটাগাং সেগুন কাঠের, এবং এই জায়গাটা গোল্ডেন হয়তো ওনার পছন্দ ছিল,
চিটাগং সেগুন কাঠের।
হুম
পেইন্ট করা আছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
ওকে,
আমরা বিক্রির পরে হয়তো এটা আপনার যদি এই কালারটা ভালো না লাগে সেক্ষেত্রে আমরা বাইরে যে কালারটা করবো এই কাছাকাছি কালারটা আনা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ওকে ঠিক আছে, মানে কাস্টমার যেরকম চাই এরকম দিতে পারবেন।
এবং আপনি এটা হ্যাঁ কাস্টমার যেরকম চায়, আবার এটা কালার করার পরে কিন্তু এটা ফুটবে ভাই, কালারের পরে এটা ভালো একটা ফুটবে, এটা আবার আমরা আরো গ্লেজ বা আরো কাজ করে দিব।
ওকে আচ্ছা আচ্ছা, এটাই থাকবে হলো আপনার তিনটা নিচে ডয়ার,
হ্যাঁ নিচে তিনটা ডয়ার আছে, মাঝখানে আর দুই সাইডে দুইটা পাল্লা হবে, same to same.
same to same drawer পাল্লা কিন্তু কালার করা আছে।
হ্যাঁ হ্যাঁ সব দিকে একবার পুরোপুরি কালার করা আছে, যেরকম চাই ওরকম।
আচ্ছা, কাস্টমার যেরকম নেবে এরকম
যদি এটা ওনার ভালো না লাগে সেক্ষেত্রে আমরা বডি যে কালার আসবে ওই কালারের সাথে এগুলো ম্যাচিং করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাচিং করে দেওয়া হবে।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দাম কত দিচ্ছেন এটা?
এটা দামটা পড়বে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম চব্বিশ হাজার ভাই, চব্বিশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা। লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? চব্বিশ হাজার। আচ্ছা ওকে ঠিক আছে। এবার pillar model, পিলার শোকেস দেখেন, উপরেও কিন্তু পিলার,
এখানে আরেকটা আছে, এটা হলো pillar, pillar showcase. জি হ্যাঁ, উপরে তিনটা পাল্লা, নিচে হলো দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার এবং পিলার সিস্টেম, চিটাগং সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ।
তিনটা ডয়ার, ভিতরে আমেরিকার। আচ্ছা ঠিক আছে, ওখানে কিন্তু আবার মানে গুটি গুটি ডিজাইন করা, মার্বেল ডিজাইন করা না?
হ্যাঁ এটা এটা মার্বেল, মার্বেল বসানো। জি পুরো একটা পাল্লা উপর সব জায়গায় মার্বেল বসানো, মার্বেল বসানো, ভিতরে গামারি বাইরে সেগুন কাঠের।
আচ্ছা, সব কাজে কিন্তু মার্বেল বসানো আছে। এটা ভিতর গামারি, বাইরে সেগুন কাঠ থাকবে। এটার দাম কত দিচ্ছেন?
এটার দামটা পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দাম দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
পঁচিশ হাজার, লাস্ট তেইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এবার আরো একটা ওয়াল শোকেস আছে চিটাগং সেগুন কাঠের, চারটা সেলফ।
আরেকটা আছে চিটাগং সেগুন কাঠের, এটা দাম তোমার চারটা সেল আছে, একটা সব সময় সাথে একটা সেল কিন্তু বেশি, অনেকটা দেখো সেল থাকে তিনটা, এটা তো চারটা সেল, ভিতরে এক ইঞ্চি মোটা আকাশি কাঠ।
আচ্ছা তিনটা। আচ্ছা, মানে এটা মানে যাদের কাছে ছিল তারা খুব আলিশান, মানে বিলাসিতা করছে।
আলিশান বানাই নিছে উনি ওনার মতন করে, পুরাটা একটা রকম একবার প্লেন ভাবে বানাইছে, কোনো জায়গায় কোনো আলাদা ফিনিশিংটা অন্যরকম ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
কাঠের কোয়ালিটিও খুব ভালো, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। এটা আস্কিং প্রাইস ছিল আমাদের পঁচিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে জান এটা একদম বিশ হাজার, একদম বিশ হাজার টাকা, কোনো দামাদামি অপশনে লাস্ট বিশ হাজার টাকা।
হুম একদম বিশ হাজার। আচ্ছা, ওগুলো দামাদামির অপশন লাস্ট বিশ হাজার টাকা। আচ্ছা, এইখানে দেখবো আরো কটা ছয় পিস সাত ফিট খাট।
এখানে ছয় ফিট বাই সাত ফিট সিম্পলের ভিতরে যারা খোঁজে তাদের জন্য একটা খাট আছে, সিম্পল, একদম সিম্পল, ডাইরেক্ট কাঠ, নিষ্পন্দ কাঠ, কোনো বোর্ড নাই হ্যাঁ একবার ডাইরেক্ট কাঠের এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, আইসি সেগুন কাঠের।
আচ্ছা, প্রথমে একদম সিম্পলের মধ্যে সম্পূর্ণ কাঠ থাকবে। আচ্ছা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং কাঠের। ওকে, হুম
বিছানাগুলো ভালো হবে। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে যান লাস্ট আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ওকে, লাস্ট আঠারো হাজার। আচ্ছা, এই পাশে দেখবো আরো একটা চমৎকার ডিজাইন করা টপ কলস।
হ্যাঁ এটা হলো টপ কলস বলে ভাইয়া, টপ কলস, এবং এটা আপনার আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে, আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে মিস্ত্রি এসে মাইপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে মিস্ত্রি নিয়ে এসে মাইপে নিতে পারবে। এবং
পায়ের কাজটাও সিম্পল, অনেক কিন্তু মাথার কাছে গর্জিয়াস হওয়ার কারণে পায়ের কাজটা সিম্পল পছন্দ করে, তো তাদের জন্য এরকম একটা সিম্পল খাট আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দামটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা আস্কিং প্রাইস, ভিডিও উপলক্ষে এটা পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। সরাসরি শোরুমে আসবেন, তারপর যে শোরুমে এসে একই সাথে অনেক furniture নিতে পারেন বা নিয়ে যান, তাহলে কিন্তু আরো কিছু গোপন ডিসকাউন্ট থাকবে।
আইসা দেখে নিতে পারবেন, অবশ্যই থাকবে।
আচ্ছা, এই পাশে পিছিয়ে আরেকটা আছে সেমি পাংখা, একদম head side leg side same to same design করা আছে, নকশা করা আছে।
হ্যাঁ এগুলো সেম পাখা, সেম পাখা, মানে মাথার কাছে আর পায়ের কাছে same design. হ্যাঁ দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে নকশা করা। জি
আচ্ছা ঠিক আছে, এইটা একদম দেখেন, এটার কথা আর কি বলবো, একদম সেম টু সেম ডিজাইন করা আছে। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দামটা পঁচিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার টাকা।
লাস্ট পঁচিশ হাজার,
তারপর ভিডিও উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা।
লাস্ট তেইশ হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর দেখো একটা ওয়ার্ড্রোব ভাই, চার চিটাগং সেগুন কাঠের, চারটা ডোর একটা পাল্লা।
আইসা সাত ইঞ্চি চওড়া। হ্যাঁ এরপর একটা ওয়ার্ডরোব আছে দেখেন, চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ চিটাগং সেগুন কাঠের চারটে আর একটা পাল্লা, পাঁচ ফিট বাই চার ফিট, পাঁচ ফিট বাই চার ফিট।
ওকে, পাঁচ ফিট বাই চার ফিট।
ওকে, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারেন। দেখেন, আচ্ছা হ্যাঁ
এটা আপনি নিতে পারেন, কাঠের কোয়ালিটি খুব ভালো, মানে অনেক আগের কাঠ তো, আউটলুকটা বার্মাটিক সেগুন কাঠের মতন আসে।
আচ্ছা, মানে দেখতে পাবেন বার্মাটিক সেগুন কাঠ।
হ্যাঁ, বার্মাটিক সেগুনের মতন না, কিন্তু চিটাগাং সেগুন কাঠের ভাইয়া।
আচ্ছা, এইগুলো কিন্তু অনায়াসে বার্মাটিক গোল্ড বিক্রি করে।
অনায়াসে বার্মাটিক অনেক জায়গায় হয়তো এরকম ভাইয়া, ভালো ফাইবার হলে বার্মাটিক সেগুন বলে বিক্রি করে, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ওকে, এটার দাম কত থাকবে?
এটার দামটা থাকবে আমাদের আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে লাস্ট ষোলো হাজার টাকা রাখা যাবে, ষোলো হাজার টাকা রাখা যাবে, লাস্ট ডিসকাউন্ট ষোলো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস যেটা বলে দিছে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই যে বার্মাটিক ড্রেসিং।
এই যে ভাই বার্মাটিক, ভাই বার্মাটিক ফাইবারটা দেখেন, আমি যত এটা বার্মাটিক বলি কিন্তু বার্মাটিকের ফাইবারের সাথে কোনোটা ফাইবার মিলবে না ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, এটা অরিজিনাল বার্মাটিক না?
এটা হলো অরিজিনাল বার্মাটিকের, অরিজিনাল বার্মাটিকের। হ্যাঁ, এটা হলো দুই সাইডে দুটো বক্স হবে এবং লুকিং গ্লাস, উপরে স্পট লাইট আছে, নিচে হলো আপনার দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে, মাঝখানে আপনার sliding glass, glass shelf.
হুম, আচ্ছা, দুটো ডয়ার আছে, sliding glass, আর উপরে কিন্তু বাসা বাড়ির ঘরের চালের মতো
হ্যাঁ, আপনার সিস্টেমটা, হ্যাঁ একদম ঘরের চাল আছে, আগে তো ঘরের সামনে এরকম ভাবে হইতো, এই সিস্টেমটা আছে না, এখন আবার চাল বাইরেছে, আগে তো চাল ছিল না।
হয়তো, এখন কিন্তু এরকম হয় না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো তখনকার আমলের মাল এটা, এটা আমাদের আস্কিং প্রাইস ছিল বাইশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে লাস্ট সতেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, ওই যে এক হাজার দুই হাজার বাদ দিলাম।
হুম, লাস্ট পাঁচ হাজার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, মোটামুটি সিম্পলের মধ্যে।
এই একটা মাল আছে দেখতে পারেন সিম্পলের ভিতরে, হ্যাঁ মোটামুটি সিম্পলের ভিতরে যারা খোঁজেন অরিজিনাল চিটাগাং সেগুন এবং ভিতরে বাইরে ফুল সেগুন ভাই, একদম ভিতরে বাইরে যা আছে অল সেগুন কাঠের, অল সেগুন কাঠের।
হ্যাঁ, ভেতরে ফুল সেগুন থাকবে। ওকে দেখেন,
এরপরে একটা ডয়ের, একটা পাল্লা, এখানে আপনার গ্লাস পাল্লা হবে, ভিতরে গ্লাস সেলফ, এখানে স্লাইডিং পাল্লা, ভিতরে স্লাইডিং গ্লাস।
হুম, ওকে, আচ্ছা, স্লাইডিং পাল্লা, স্লাইডিং গ্লাস, এটা দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, এটার দামটা ছিল পনেরো হাজার টাকা, ভিডিও উপলক্ষে জানি এটা লাস্ট বারো হাজার টাকা রাখবে, বারো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, লাস্ট বারো হাজার। দেখেন আজকে বলো যেটা বলছে কাজে কর্ম এটাই কিন্তু মিল হয়েছে।
এইটা মিলে যান, আপনি আইসা মিলাইয়ে দেখে আপনার প্রয়োজনে নিয়ে যাবেন।
আচ্ছা, এবার দেখেন খাট আছে, লেকার পলিশ করা।
হ্যাঁ, এই একটা খাট আছে লেকার পুলিশ ভাইয়া, ব্যবহার করা পুরাতন বাসা বাড়ি থেকে কিনে আনা হয়েছে।
আচ্ছা ওকে, আড়াই ইঞ্চি গাড়ি, head side leg side same to same design করা আছে
এটা হলো আপনার আড়াই ইঞ্চি ঘাড়ি, আড়াই ইঞ্চি ঘাড়ি, same একবার সেম প্লেনের ভিতরে যারা সিম্পল খোঁজে তাদের জন্য। এটা হাইসা গর্জন কাঠের, সেগুন কাঠের, মাঝখানে গুঁড়া গর্জন কাঠের, বিছানা আপনার এক ইঞ্চি মোটা বোর্ডের এখানে আছে, যে বোর্ডের বিছানা, হ্যাঁ এই যে বোর্ডের বিছানা যে এক ইঞ্চি মোটা।
তাদের জন্য এটা। হুম, ওকে, আচ্ছা, এই এইটা এক ইঞ্চি মোটা,
আপনার যদি দেখা যায় যে বোর্ডের বিছানা যদি আপনার ভালো না লাগে, আমার কাছে কাঠের বিছানা আছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
যেটা মন সেটা নিতে পারবে।
হ্যাঁ, কাঠের বিছানা নিতে পারবেন, সব সুযোগ সুবিধা এখানে আছে।
আচ্ছা, সব সুযোগ কিন্তু এখানে থাকবে। এটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট, এটা দাম কত দিচ্ছেন ভাইয়া?
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, এটার দাম ছিল আমাদের এখানে তিরিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চার হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, লাস্ট ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটা খাট আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস, মানে এটা যেটা বলতে হয় অনেক কথা বলছে যেটা অল্প তেলে মসমসা ভাজা।
এখানে আরেকটা খাট আছে ভাই, সিম্পলের ভিতরে গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস, হ্যাঁ অল্পতেই মসমসে ভালো।
আচ্ছা, এইটা হেডসেট দেখেন আড়াই ইঞ্চি পাক্কা আছে, আর হেডসেটে কতটুকু আছে এখানে?
এটা হেডসেট আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি পাক্কা আছে। হেডসেটে আপনার এখানে বক্সে আপনার বক্স তো ছয় ইঞ্চি, আপনি শোয়ার সময় মোবাইল মানি ব্যাগটা বালিশ অনায়াসে রাখা যাবে।
হ্যাঁ, ছয় ইঞ্চি আছে, অনায়াসে রাখতে পারবে। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দামটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা রাখা যাবে, পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আঠাশ হাজার টাকা। লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? লাস্ট পঁচিশ হাজার। এর পিছনে আরেকটা আছে ভাই, এই খাট এই প্রথম দেখলাম,
পিছনে এই যে আরেকটা কাঠ আছে, এগুলো চিটাগাং সেগুন ভাই, এখন বললাম না, হ্যাঁ এই যে অনেক আগের কাঠ, কাঠের কোয়ালিটির বার্মাটিকের সাথে মিলে, কিন্তু চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের
বার্মাটির সাথে মিলবে, চিটাগং সেগুন কাঠের। ওকে ঠিক আছে, এটা ছয় পিস সাত ফিট, তাও দেখেন হেডসেট লেগ সেট কিন্তু সেম টু সেম নকশা করা।
ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর, সিম্পলের ভিতরে খুব সুন্দর করা।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দামটা ছিল আমাদের এখানে চব্বিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে জানি এটা লাস্ট বিশ হাজার টাকা ভাই, লাস্ট বিশ হাজার টাকা।
হুম, লাস্ট বিশ হাজার। আচ্ছা ওকে ঠিক আছে।
পিছনে
এখানে আরেকটা খাট আছে, চাপ নকশা যেটাকে বলা হয়, চাপ নকশা।
চাপ নকশা।
হ্যাঁ, সিম্পলের ভিতরে এইটাও গর্জিয়াস।
আচ্ছা, এটাও কিন্তু একদমই সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
ওকে, সিম্পলের মধ্যে কিন্তু দর্শক এটা গর্জিয়াস আছে, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারেন।
নিতে পারেন।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট, এটা সেমি বক্স খাট।
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট হবে।
ওকে, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দামটা ছিল আমাদের এখানে আস্কিং প্রাইস ছিল আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
ভিডিও উপলক্ষে জানেন এটা আঠারো হাজার টাকা, লাস্ট আঠারো হাজার টাকা।
লাস্ট আঠারো হাজার। আচ্ছা ঠিক আছে। আর প্রতিটা furniture দর্শকদেরকে দেখিয়েছি।
এবং আপনারা দেখে নেবেন হাইসা সেগুন কাঠের হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে কাস্টমার চাহিদা অনুযায়ী পুরাতন গর্জন কাঠের বিছানা আছে আমাদের কাছে।
হুম,
যারা দেখা যায় অনেকে পুরাতন বিছানাটা পছন্দ করে না, নতুন সেক্ষেত্রে আমাদের কাছে বানাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিটা furniture বানিশ আপনার আপনার মনের মতো করে দিবেন।
হ্যাঁ, বানিশ বানিশ টানিশ সব আমাদের ভিতরে থাকবে।
হুম, কেরিং খরচটা।
ক্রেন খরচটা আপনারা বহন করে নিয়ে যাবেন। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য এখানে সিস্টেমটা হলো যে আপনি এখানে আসবেন, লেবার বিল আছে নিচে, আপনি যদি পিক আপে নেন সেক্ষেত্রে পিক আপে, বা আপনার একটা লোক যদি আসে আমরা পর্যাপ্ত ওনাকে আপ্যায়ন করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা
এসে দেখে নিলে মনে কোনো ভয় থাকে না। অনেক প্রবাসী ভাই থাকে বাইরে, বলে যে ভাই ঠিক আছে আমি নিলাম, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবো।
আচ্ছা, হুম,
গ্রামে যাওয়ার পর অনেক আত্মীয় স্বজনরা, ওয়াইফরা অনেকে অনেক কথা বলে। তো দিন শেষে কাস্টমার সাথে আমাদের মনোমালিন্য হয়।
আচ্ছা,
এত কিছু প্রয়োজন, আপনাদের যদি কিছু পছন্দ হয় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন। আপনার একটা লোক যে বলবে যে পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ আসবে, ওনার আসার খরচ প্রয়োজন আমরা বহন করবো। এসে দেখে আমাদের কথা কাজে মিল আছে না দেখে বুঝে মালটা নিয়ে যাবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে চাইলে।
যাচাই বাছাই করে নেবে। গাড়ি গাড়িগুলি সব প্রয়োজনে আমরা কন্ট্যাক্ট করে দিব, শুধু ভাড়া ভাড়া ওনারা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
সহজভাবে বলে দিলাম।
ওকে, ভাই এই পাশে দেখাবো কি কালেকশন আছে।
হ্যাঁ, এই পাশে ভাই এই যে দেখেন আমাদের এখানে সোফা আছে, হিউজ পরিমাণ আলমারিও আছে ভাইয়া, অনেকগুলো আলমারি আছে।
এই সোফার কালেকশন আছে। আচ্ছা, আলমারি। আচ্ছা, অনেকগুলো কিন্তু আলমারি কালেকশন আছে, সোফার কালেকশন আছে।
এই একটা সোফা আছে চিটাগং সেগুন কাঠের, এই সেই ডাবল হাতা এবং কাঠের যে কোয়ালিটি পুরো বার্মাটিক ভাই, পুরো বার্মাটিক কাঠের চিটাগং সেগুন কাঠের।
এই সেই ডাবল হাতা ভাই, এটা কি বার্মাটিক কাঠ নাকি?
কিন্তু আগের মালের সাথে এখনকার মাল কিন্তু ভাই মিলবে না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই যে আগের যে মালামালের যে কোয়ালিটি যেখানে আপনি এগুলো কিন্তু খিল জয়েন, আগের যে মালামাল প্রত্যেকটা কিন্তু খিলি মারা, এখন তো লোহা আবার ঘাম বাইরে গেছে, সব সহজে করে ভাই।
খিল জয়েন করা। আর এখন তো লোহা দেয় ভাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো ডবল হাতা, আগে এটা ডবল হাতা ছিল, এখন তো আরেকটু মানে যেহেতু প্রযুক্তি আছে ওনারা প্রযুক্তি ইউজ করে আরেকটু মডেল চেঞ্জ করছে ওনারা বা নকশা বানাই দিছে।
হুম, ওকে ওকে, আচ্ছা, three one one.
এগুলো ডবল হাতা sofa three one one three one one সিম্পলের ভিতরে পুরাতন ফোম আছে, টিটিবিল আছে।
আচ্ছা, ফোন থাকবে? আচ্ছা,
এটা আমাদের বিক্রি প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, যেহেতু ভিডিও বলছি অফার আছে, এটা তার লাস্ট এটা আঠাইশ হাজার টাকা রাখবো, আঠাইশ হাজার টাকা।
লাস্ট আঠাশ হাজার।
কিন্তু আমার আগের ভিডিওতে কিন্তু তিরিশ হাজার টাকা বলা ছিল, গতকাল একটা ভিডিও হয়েছে তিরিশ হাজার টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনার ভিডিও উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আর আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই যে এখানে আরেকটা সোফা, যারা টু টু ওয়ান খুঁজতে আছে তাদের জন্য, হ্যাঁ, এটা সাইড হলো হাতিল মডেল, এটা হাতিল মডেল।
আচ্ছা, এইবারে দেখবো আর একটা সোফা আছে, এটা চারতলা হাতা। আচ্ছা, এটা হাতিল মডেল না?
হ্যাঁ, হাতিলের মতো সিম্পল করে যাই বানাইছে না, রুচি আছে ভাই, সবাই কিন্তু এরকম সিম্পল মাল ইউজ করে না বা বানায়ও না ভাই।
আচ্ছা আচ্ছা, রুচিশীল। আচ্ছা আচ্ছা, তাও কিন্তু মোটামুটি একটা রাজকীয় একটা ফিল আছে,
এটা হলো হাতিল মডেল। আর চিটাগাং সেগুন, এটা এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় খিল ইউজ করা হয়েছে ভাই, এগুলো রেডিমেড furniture না।
খিল ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা,
এটা চিটাগাং সেগুন কাঠের পুরাতন ফোম আছে, টেবিল আছে,
ওকে, তো এইটা হলো পুরাতন ফোম থাকবে, যে বলেন টেবিলও থাকবে।
টেবিলও থাকবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে এটা লাস্ট বত্রিশ হাজার টাকা, লাস্ট বত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, লাস্ট বত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এবার দেখবো তিন পাল্লা একটা আলমারি,
হ্যাঁ, তিন পাটের আলমারি, যেটা আপনি দেখেন বোতাম সিস্টেম যে বলে, সম্পূর্ণ ফোম কাঠের, উপরে চমৎকার ডিজাইন করা আছে, আবার এখানে হাতের ডিজাইন আছে ফোম কাঠের উপর, আবার হাতের নকশা করা আছে।
সম্পূর্ণ ফোম কাটিং ডিজাইন, উপরে চমৎকার ডিজাইন করা আছে, হাতে নকশা করা আছে।
এগুলো কিন্তু কোনো মেশিনে না, মেশিনের নকশা দেখবেন অনেক ধার থাকে, ফিনিশিং হয় না।
আচ্ছা, হাতে নকশা করা থাকবে,
আর এটা কিন্তু আপনার হাতে করা নকশাগুলো, প্রত্যেকটা যে আপনার এই যে বোতামটাও হাতে করা, হাতে করা, এবং পাল্লাগুলো কিন্তু এক ইঞ্চি মোটা, পারফেক্ট এক ইঞ্চি মাইপে নিতে পারবেন।
হাতে করা। আচ্ছা, তিন এক ইঞ্চি মোটা। ওকে, এটা দুই সাইডে থাকবে হলো আপনার বলি সেলফ সিস্টেম, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার নিচে একটা লকার থাকবে।
এবং ভিতর দুই সাইডে আপনার সেলফ সিস্টেম, মাঝখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম, হ্যাঙ্গার, হ্যাঁ
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু। তো তাহলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম আমাদের বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে জান এটা রাখা যাবে লাস্ট সাতত্রিশ হাজার টাকা।
লাস্ট ডিসকাউন্ট কত রাখবেন? সাতত্রিশ হাজার টাকা, লাইফ টাইম গুণের গ্যারান্টি।
সাতত্রিশ হাজার টাকা লাইফ টাইম ঘুরে গ্যারান্টি সহকারে। হ্যাঁ, ভিতরে গামারি লাইফ টাইম ঘুরে গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এবারে দেখবো আরেকটা দুই পাল্লার চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, এটা দুই পাল্লা চিটাগং সেগুন কাঠের। এই যে কাঠের যে কোয়ালিটি ভাই, পুরো বললাম না, আগের যে কাঠগুলো এখন বার্মাটিক সেগুনের মতন ফাইবার ওঠে ভাই।
আচ্ছা, যারা কিনা একদম একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস, শর্ট সাইজ সাড়ে তিন ফিট, হুম two in one.
সিম্পলের ভিতরে আবার এটা শর্ট সাইজ, অনেকে কিন্তু জায়গা সময়ের সাথে এটা কিন্তু সাড়ে তিন ফিট ভাই, সাড়ে তিন ফিট যারা নিতে চান আপনি কিন্তু একটাতে two in one একটা Dressing টেবিলের কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর ভিতরের সিস্টেমটাও খুব সুন্দর ভাই।
খুব সুন্দর না?
হ্যাঁ, এই যে আমাদের জায়গা যেহেতু সীমিত, হ্যাঁ দুই সাইডে দুটো ডয়ার আছে, কোট হ্যাঙ্গার সিস্টেম, নিচে আপনার পর্যাপ্ত খাতা কম্বল রাখা যাবে।
আচ্ছা, একটা সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার, আর নিচে কিন্তু খাতা কম্বল রাখতে পারবে।
ডাইরেক্ট দুইটা সেল করা হয়েছে, ডাইরেক্ট দুইটা সেল করা হয়েছে এবং ভিতরে কাঠগুলো অনেক ভালো ভাই, অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো না? এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম ছিল পঁচিশ হাজার টাকা, আমাদের পঁচিশ হাজার টাকা।
হুম,
এটা ভিডিও উপলক্ষে যান তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা লাইফ টাইম ঘুরে গ্যারান্টি।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এবার দেখবে একদমই সিম্পল।
এখানে আরেকটা আছে, আরেকটা একদম সিম্পলের ভিতরে কাজ করানো হয়েছে।
হুম,
এটা ভিতর বাইরে ফুল সেগুন কাঠের ভাই, ভিতরে বাইরে ফুল সেগুন।
ভিতর বাইরে ফুল সেগুন। আচ্ছা ঠিক আছে, দেখেন ভিতর বাইরে ফুল সেগুন কাঠটা কিন্তু,
এই যে সিস্টেমটা দেখেন, এটাতে কিন্তু আপনি আবার ডয়ার ময়ার সিস্টেম করে নাই, জায়গা পান।
আর সম্পূর্ণ সেলফ থাকবে, এক হ্যাঙ্গারটা হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সেলফ আবার হ্যাঙ্গার রাখছে, হ্যাঁ হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তবে ফুল সেগুন এগুলো কত পড়বে লাস্ট?
এটা ভিতরে বাইরে ফুল সেগুন কাঠের। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে দাম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা লাইফ টাইম ঘুরে গ্যারান্টি।
চব্বিশ হাজার টাকা। আর কিছু কমান যাবে না, এটা একদম ফিক্সড তেইশ হাজার।
আচ্ছা দাম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এইবার গর্জিয়াস ফুল সেগুন, ভরপুর ডিজাইন করা আছে, কোথাও কমতি নাই।
এই একটা মালটা দেখেন ভাই, গর্জিয়াস, ভিতর বাইরে ফুল সেগুন এবং ভরপুর ডিজাইন, ভরপুর ডিজাইন এবং এগুলো হাতে কাজ করা ভাই, মেশিনে না।
আর সাইডে দেখেন পিলার এখানে সুন্দর কাজ করা আছে।
অনেকগুলো সাইডে থেকে কাঠের কোয়ালিটি বা ফাইবারটা দেখেন।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা ভিতর বাইরে ফুল সেগুন, এখানে সেলফ সিস্টেম, এখানে কোট হ্যাঙ্গার আছে, এছাড়া শাড়ি হ্যাঙ্গার।
এইটারও কিন্তু ভাই ভিতরে বাইরে ফুল সেগুন ভাই, হ্যাঁ ভিতর বাইরে ফুল সেগুন। হ্যাঁ কোট হ্যাঙ্গার, ডয়ের ডয়ের শাড়ি হ্যাঙ্গার সব আছে এটাতে।
আচ্ছা, এর দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দামটা ছিল ভাই বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দেন এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের লিখিত গ্যারান্টি সহকারে পাবেন।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা ঠিক আছে, লিখিত গ্যারান্টি সহকারে।
জি
ওকে ঠিক আছে, আজকে তো আপনার শোরুমের সব ফার্নিচারগুলো দেখাই দিলাম।
জি, আমাদের এখানে যেগুলো আছে, আমার এখানে তো শোরুম বলতে এখানে না, আমার এখানে দেখেন হিউজ পরিমাণ পুরাতন furniture আছে।
আচ্ছা, এবার অনেক কালেকশন।
শুধু এখানে আমার না, আমার মধ্যে এখানে আরো পনেরো জন দোকানদার আছে, আমার তো সহ সতেরোটা দোকান আছে আমাদের মার্কেটে।
আচ্ছা
আমাদের বাজারের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলা স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা furniture market. আমাদের এখানে সতেরো দোকান আছে, এসে প্রত্যেকটা দোকান থেকে আপনি প্রত্যেকটা মাল চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দর্শক স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো, দ্বিতীয়বারের মাধ্যমে ভিডিও কল দেখে নিতে পারবেন, শোরুমে এসে চাইলে কিন্তু নিতে পারবেন। তো।